বাড়ির সামনে মদ খাওয়ার প্রতিবাদ করায় প্রতিবাদী পরিবারকে মারধর করার অভিযোগ। ঘটনা রাজারহাটের ভাতুরিয়া এলাকায়। রাজারহাট থানায় অভিযোগ দায়ের আক্রান্ত পরিবারের। মহিলা এবং 6 বছরের শিশু সহ 5 সদস্যকে বেধড়ক মারধর করার অভিযোগ। অভিযোগ স্থানীয় তৃণমূল নেতা কল্যাণ লোধের শ্যালক হীরক মুখার্জি সহ কয়েকজনের বিরুদ্ধে।
আমি অ্যাকচুয়ালি বাড়ির থেকে ফিরছি রাত্রিবেলা কাজবাজ করার পরে, তো পাড়ার সামনে দেখি আমাদের দোকানের সামনে, বাড়ির সামনে একটা দোকান আছে, ওখানে বসে সব মদ্যপান করছে সব ছেলেরা। তো ওখানে আমি প্রতিবাদ করার পরে তো আমাকে হঠাৎ করে ওরা উল্টোপাল্টা গালাগাল গিন্দিজ করে। তো আমি আমার বাড়ির ফ্যামিলিকে, দাদা বাবাকে ডাকি। তো ডাকার পরে ওরা খুব চড়াও হয়ে আমার ফ্যামিলিকে খুব মারধর করেছে। আর এটা করেছে হচ্ছে কল্যাণদার শালা, তৃণমূল নেতা, রায়হাট তৃণমূল নেতার কল্যাণদা আছে, কল্যাণদার শালা হীরক মুখার্জি, কল্যাণ লোধের শালা হীরক মুখার্জি।
রাজারহাট কল্যাণ
থানায় অভিযোগ করে
থানায় অভিযোগ করেছি আমরা আজকে। এখনও অবধি স্যার কিছু আসেনি, স্যার এসে কথা বলবে সকালবেলা। আমরা এখন ওয়েট করছি।
কাল রাত্রির থেকে থানা থেকে মেডিকেল করেছে রেকজোয়ানি হসপিটাল।
কাল রাত্রির থেকে আমরা আছি এখনও অবধি। থানাতেই মেডিক্লেম করেছে, থানা থেকেই রেকজনি।
কতজন আহত হয়েছে?
এখনও চার পাঁচজন মতো আহত হয়েছি আমরা।
তার মধ্যে শিশু আছে।
তার মধ্যে শিশু আছে একটা, 6.5 বছর বয়স তার, তাকেও গায়ে হাত ফাত দিয়েছে।
7.5।
আর আমার বৌদি যে আছে তাকেও হাত টানাটানি করেছে, বুকে হাত দিয়েছে, এইসব। মাকে তো, আমার মাকে স্টিচ ফেলে দিয়ে মানে মাথা ফাটিয়ে দিয়েছে, আমার নিজেরও হাত ভেঙে দিয়ে গেছে, প্লাস খিমচিয়ে মাথা ফেটে গেছে, দাদাকেও মেরেছে। এই জিনিসগুলো প্রতিবাদ করাতে আমাদের মারধর করেছে, খুনের এমনকি হুমকিও দিয়েছে
খুনের হুমকি দিয়ে
আপনার নাম?
আমার নামে।
আপনার নাম কি?
আমার নাম কুশল চক্রবর্তী।
বাবা মা সবাইকে মেরেছে, হ্যাঁ, খুব অত্যাচার হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি দিদিকে বলবো যে আপনি একটু ভালো স্টেপ নিন যাতে আমাদের পাড়াটা উচ্ছৃঙ্খলা বন্ধ হোক। আর যে মেরেছে কল্যাণ লোধের শালা আছে হীরক মুখার্জি তার নাম, আর তার সাথে ছজন জড়িত আছে, সবাই মিলে আমাদেরকে মেরেছে, পুরো ফ্যামিলিটাকে, বাচ্চাটা পর্যন্ত আমাদের ট্রমায় চলে গেছে। বাড়ি থেকে আমরা বেরোতে পারছি না, আমাদেরকে খুনের হুমকি পর্যন্ত স্যার দেওয়া হয়েছে যে এই পাড়া তোদের ছাড়া করব, এই হুমকি। আর আমার মারলো কেন?
কেন কেন মারলো কেন?
আমার ভাইয়ের প্রতিবাদের জন্য। আমার ভাই কালকে রাত্রিরে বাড়ি ঢুকছিল, ভাইকে গালিগালাজ করেছে মদ্যপ অবস্থায়। ভাই আমাকে ডেকেছে যে দাদা এরম দেখ গালাগালি করছে। আমি গেছি, হীরক মুখার্জিকে আমি বললাম যে বাবা তুই গালাগালি কেন করছিস ভাই, রাত্রিরে তুই মদ খেয়েছিস, বাড়ি যা। ও আমার ওই কথা নিয়ে ভিডিও করতে যায় মোবাইলে, যে সামান্য কথা, ওই নিয়ে ধাক্কাধাক্কি হয় দুজনের মতো, মোবাইলটা পড়ে যায় এবং বাড়ির সবাইকে বাড়িতে ঢুকে বাড়ির গ্রিল ভেঙে সবাইকে মারে ফুলের টব দিয়ে।
এই থানায় অভিযোগ আমরা করেছি, থানায় মেডিকেল নিয়েছি, রাত্রে আমরা এসেছিলাম। পুলিশ এখন অবধি কোনো স্টেপ নেয়নি, পুলিশ দেখছে। থানার বড়বাবু যে আইসি উনি এখন অবধি আসেননি, উনি আসলে ওনার সাথে আমার কথা হবে। টেবিল অফিসার রিপোর্ট নিয়েছে, আজকে সকালবেলা এফআইআর হয়েছে। আমার মায়ের মাথায় 6খানা সেলাই, আমার মাথা ফ্র্যাকচার, আমার ভাইয়ের মাথা ফ্র্যাকচার, আমার বাবার মাথা ফ্র্যাকচার, আর আমার ভাইয়ের হাত ফ্র্যাকচার। আমার বউয়ের গায়ে হাত দিয়ে তাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে। বাড়িতে 15 থেকে 20 জন মিলে ঢুকেই অত্যাচার হয়েছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী, থানা রাজারহাট, গ্রাম ভাতুরিয়া, পোস্ট মাটিয়াগাছা, জেলা উত্তর 24 পরগনা। দিদি, আমাকে রিকোয়েস্ট করবো ছোট্ট ভাই হিসাবে আপনি একটুখানি দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে।
ডিউটি করে বাড়ি ফিরছিল, আর আমার চায়ের দোকান সামনেই বাড়ির রাস্তার উপরে, ওখানে বসে হীরক মুখার্জি ওরা সব কয়েকজন ছেলে সব মদ্যপান করছিল। তার মধ্যে আমার ছোটো ছেলেকে গালাগাল দিয়েছে। দেওয়ার পরেতে ছোটো ছেলে আমার বাড়িতে গিয়ে ওর দাদাকে বলেছে, দাদা এরকম এরকম গালাগাল দিচ্ছে দেখ। ওর দাদা গিয়ে ও প্রতিবাদ করতে গিয়েছে, ওর দাদাকে ধাক্কা দিল। তারপর মধ্যেই আমি বলছি, কী রে কেন ধাক্কাধাক্কি করছিস? এইবারে ও ভিডিও করছিল ওর ফোন দিয়ে, হীরক মুখার্জির ফোন দিয়ে। এবার ফোন করতে পড়ে গেছে হাত থেকে, ধাক্কাধাক্কি করতে গিয়ে পড়ে গিয়ে সেই নিয়ে আমাকে ফেলে ঘরের মধ্যে গিয়ে ফেলে নিয়ে মেরেছে। আমার মাথায় 6খানা স্টিচ পড়েছে। আমি অজ্ঞান হয়ে গেছিলাম 15 মিনিট। তারপরে তো দাবিয়েছে আমার গায়ের মধ্যে উঠে, শরীরে উঠে। আমার বৌমা ছিল, বৌমাকে শ্লীলতাহানি করেছে। আমার নাতনি রয়েছে 7 বছরের, তাকে পায়ে মারিয়ে দিয়েছে। সে এখন এর অবস্থা খুবই খারাপ, তার শুয়ে রয়েছে সে। ওর বাবাকে মেরেছে, ধাক্কা দিয়ে খানায় ফেলে দিয়েছে।
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, অভিযোগ করেছি।
পুলিশ কি বললো?
আমরা তো কালকে রাত্রিরে ছিলাম, এখন তো স্টেপ নিয়েছে বললো, দেখা যাক কী হয়। দেখুন, আমার নাম পাপিয়া চক্রবর্তী।
আপনার নাম?
দিদি আপনি একটুখানি আমাদের হয়ে হুমকি দিয়েছে যে আমাদের পাড়া ছাড়া করে দেবে এখান থেকে। দিদি
কেন পাড়া ছাড়া করে?
আমাদের এখানে থাকতেই দেবে না, জানি না।
এরা কারা এরা?
আমরা ওই আমার পাড়ার ছেলেরাই সব। আমরা যেহেতু প্রতিবাদ করেছি, আমরা কারুর ধারে থাকি না, পাশে থাকি না দিদি, সব আমরা নিজেরা খেটে খাই। তা সত্ত্বেও আমাদের উপরে এইরকম অত্যাচার, কিচ্ছু না।
এরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে?